দেখো সকাল সাড়ে আটটা বাজে, সূর্যি মামা এখনও ওঠেনি, মানে দেখা যাচ্ছে না, ওই মেঘের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে একটু একটু আলো আসছে, মেঘলা ওয়েদার।
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মেঘলা দিন সকালে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো আমার দিনটা আজকে শুরু হলো।
দেখো, গুড মর্নিং সবাইকে, আমার পরিবারে স্বাগত। সকালবেলায় চা খেতে বসেছি, এরপর টুকটাক কাজে লাগবো। তোমরা সবাই আমার সাথে থাকো।
দেখো চা খেয়ে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আর এদিকে চা আমার একটুখানি, আবার ছেলে উঠলো, ছেলের জন্য চায়ের এটা বসালাম। আর এই যে এটা কি মাছ কেউ চেনো বলো তো? কি মাছ? এটাকে বলে কাজলি মাছ। কাজলি মাছের ঝোল করবো, পাতলা করে করব। দেখো আমি কিভাবে করি, জানি না তোমরা কিভাবে করো, আমি কিন্তু এইভাবে পাতলা দিয়ে করি। হুম মাছটাকে আমি এই যে কড়াইয়ে কালো জিরে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা, একটু টমেটো দেবো। যদি ঝিঙে বেগুন থাকে তাহলে দেওয়া যায়, কিন্তু আমার কাছে ঝিঙে বেগুন নেই। একটু টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা একটু হলদে হলদে হবে ততক্ষণ ভাজা হোক। আর মাছটাতে আমাকে কিছু জিনিস মিশাতে হবে। এমনি সবাই আমরা যা করি তাই। এটা ভাজা হচ্ছে, হ্যাঁ মাছে। আর এদিকে দেখো ভাতটা ফুটে উঠেছে, চাটা ছেলেকে দিয়ে দিয়েছি। অবশ্য আমি এই ভাতের জলটা আগেই বসিয়ে গেছিলাম, হ্যাঁ। আর তোমার এই কি বলে এই মাছের মাছের এটাও আগেই এরকম মানে বের করে সব রেখে গেছিলাম। আর মাছটাকে একটু নু লবণ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ না, এমনি হলুদ, লবণ, লঙ্কা, লঙ্কা না তোমার ওই হ্যাঁ কাঁচা তেল, কাঁচা তেল, হলুদ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কাঁচা তেল দিলে এটা একটু আলাদা টেস্ট হয়, সেন্ট হয়, হ্যাঁ। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশি দিইনি, অল্প দিয়েছি, হ্যাঁ। আর এই যে ওটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। দিয়ে মাছটা একটু এপিট ওপিট করে নেবো, বেশি কিছু না, একটু এপিট ওপিট করে নেব।
আমি যে পদ্ধতিটা করছি তোমরা যদি না করে থাকো করে দেখো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর বললাম তো ঝিঙে দিলে বা যদি একটু বেগুন থাকে সেগুলোও দিতে পারো, আলু না, একদম না। সব জিনিস মাছে কিন্তু আলুটা আমার মনে হয় যেন ঠিক যায় না। এইসব মাছ এইভাবে এইভাবে তোমরা বাটা মাছ করতে পারো, সরপুঁটি মাছ করতে পারো, চেলা মাছ করতে পারো, মোরলা করতে পারো, পুঁটি করতে পারো, সমস্ত কিছু। আর বাটিটা ধুয়ে ব্যাস ওটা হয়ে গেছে, দুবার হাতলানো, একটু জল দিয়ে দিলাম। হুম, বেশিক্ষণ কিন্তু লাগবে না। আর ওই জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। সবাই আমার ভিডিওটা যারা যেখান থেকে দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগলো বলো। মাছের ঝোল আমার প্রায় হয়ে এলো। আজকের মতো আসিবা।